Good morning.
Good morning সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ওয়েদার খুবই খারাপ, একটু রোদের দেখা নেই, কুয়াশায় পুরো ভর্তি। আমরা সকাল সকাল বসে রেখেছি চা খেতে সবাই মিলে। এখন সবাই চা খাচ্ছেন, মাও চা খাচ্ছেন। সোনা ঘুম থেকে উঠে গেছে কিন্তু বিছানা থেকে উঠছে না। অবশ্য সকাল সকাল একটু বকে দিয়েছি ওকে আমি। আর গোপালজিরা উঠে গেছেন। চলো চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আমাদের বাঁকুড়াতে গিয়ে ওয়েদারের অবস্থা দেখুন, পুরো কুয়াশায় ভর্তি, একটুও রোদ্দুর নেই। এখন 9টা বাজে। এই ঠান্ডার মধ্যে রেডি হয়েছি, মেয়েকে নিয়ে নাচের স্কুলে যাবো। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার থেকে বেশি হাওয়া দিচ্ছে প্রচণ্ড না, ওই জন্য বেশি ঠান্ডা লাগছে।
আজকে বাঁকুড়াতে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তার মধ্যে পুচুকে নিয়ে যাচ্ছি স্কুলে। এই যে পুরো সাদা হয়ে আছে।
প্রচুর নাচের স্কুলে নামিয়ে দিয়েছি। হ্যাঁ প্রচু, প্রচু বাইরে বেরোবি না, ঠিক আছে? কিনে দেবে, কিনে দেবে, যাও, বাইরে বেরোবে না, আমি আসছি।
রোজ নাচের স্কুল থেকে বেরিয়ে এই দোকান থেকে ওকে কিছু কিনতেই হবে। আজকে কি কিনেছো? একটা লেস নিয়েছে আর এইটা। রোজ কিছু না কিছু কিনতেই হবে। চলো আমরা টোটো ধরবো,
যেদিনকে আবার
চলো আমরা টোটো ধরবো, চলো হাত ধরো।
সেদিনকে
আমি আর পুচু টোটো থেকে নেমে গেছি, এবার হাঁটছি। এই যে বাচ্চাগুলো এখানে বল খেলছে। পুচু বলছে পুচু খেলবে, তুমি বল খেলতে পারো?
হ্যাঁ
চলো আগে বাড়ি যাই, গানের স্যার আসবে।
ওইটাকে ওই পতাকা ওটাকে তো পড়ে গেল রে, হায় ভগবান রে।
হ্যাঁ, পুচু এখন ওর বেবিকে ঘুম পাড়াচ্ছে দোলনায়। এই যে দোলনায় ওর বেবিকে ঘুম পাড়াচ্ছে, তাই তো পুচু? এবার পুচুকে স্নান করাবো, তার আগে আমি একটু স্নান করে নিই। যা ঠান্ডা, স্নান করতে ঢুকতেই ভয় লাগছে। যাই স্নানটা করে আসি, ডিউটি আছে। পুচুকে তারপরে স্নান করাবো, পুচু গানের স্যার আসবে, গান শিখবে।
মামা তুমি যে মাম্মা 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 তুমি যে বললে না এখন ঘুমাচ্ছে আর কার্টুন আর ফোন দেখছে না।
বলো। ও আচ্ছা, পুচু ওর বেবিকে ঘুম পাড়াচ্ছে আর ও ফোন দেখছে, একদিকে ফোন দেখছে একদিকে ওর বেবিকে ঘুম পাড়াচ্ছে, তাই তো? ঠিক আছে।
ও শোনো, উঠো মা ঘুম থেকে, এরপরে অনেকক্ষণ তো ঘুমোলে, বিকেল হয়ে গেছে, সেই তুমি 3টের থেকে ঘুমোচ্ছ।
না না, তুমি বললে যে সকাল হয়ে গেল, চল।
সকাল হয়ে গেছে, ওটা তো আমি এমনি মিথ্যে পিত্তি বললাম।
কেন?
তুমি তুমি কি মনে হলো আমি যখন তোমাকে বললাম মা সকাল হয়ে গেছে উঠো?
আমার মনে হলো যে তুমি হচ্ছে, আমি তো সব জানি, তুমি আমাকে ভেঙাচ্ছ কেন ভেঙাচ্ছ?
তুমি বুঝতে পেরেছিলে যে তুমি বিকেলে, এটা সকাল নয়?
না।
আমি পুচুকে বলছি মা উঠো, চলো স্কুল যেতে হবে, সকাল হয়ে গেছে। পুচু বলছে না সকাল হয়নি, এটা বিকেল। আমি বললাম তুমি এত ঘুমোচ্ছ, এত ভুলে যাবে সকাল না বিকেল। আমি কি বলছি, তোমাদের স্কুলে যে একটা প্রেয়ার হয় না জনগণ মন অধি, আর একটা কি হয় গো মা?
You are with me, you are infinite, you are with me, you are infinite, our potential is right, you are The wings to my side, you define me, my potential inside.
hmm. ওরে thank you, thank you মা, অনেক কিছু বলে দিয়েছো তুমি, thank you. শুনটা আমি পড়াতে বসেছি, ও তো ইংলিশে লিখতে পারে সবই, কিন্তু বাংলায় শিখছে না। আমাদের স্কুলে বাংলা এখন শুরু করেনি, ওই জন্য আমি বাংলা ধরেছি। রিমি এই মানে স্বরবর্ণ সব শিখিয়ে দিয়েছে, আমি ব্যঞ্জনবর্ণ আগে ধরেছি লেখানো আজকে। বাংলা শেখা খুব দরকার, তাই না মা?
ব্যাঙ্গা কেমন শিখাচ্ছে?
ওটা ব্যঞ্জন বর্ণ, ব্যাংকালয়, ব্যঞ্জন বর্ণ।
ব্যাঙ্গা, ব্যাঙ্গো, ব্যাঙ্গা।
চলো উঠো, ভালো করে বসো। হ্যাঁ, কি পর্যন্ত লিখেছো? উমো পর্যন্ত লিখেছো তো? চলো এরপরে ও চ ছ লেখা হয়ে গেছে,
আমার এটা আমি শিখে গেছি, দেখ দেখ কেমন লিখছি।
লেখো।
এই যে মাত্রা, এমনি এমনি দেখো।
হ্যাঁ এমনি, হ্যাঁ চ, ঠিক একদম। আর বনু একটু যে আমাকে পাস্তার স্যুপ দিয়ে গেল, এই পাস্তা দিয়ে স্যুপ বানিয়েছে, দিয়ে গেল, একটু খাবো এটা। এ টমেটো স্যুপ মনে হয়, সেটাকে পাস্তা দিয়ে বানিয়েছে।
এ বাবা, আমার মনে হচ্ছে কেউ হচ্ছে এমনি করে এমনি করে লাল আইসক্রিম খাচ্ছে, লঙ্কা আইসক্রিম।
তাই তুই কি পাস্তাটার সঙ্গে টমেটো স্যুপ দিয়ে দিয়েছিস
না না, এটা সেই প্রচুর পাস্তার কয়েকটা নিচে পড়েছিল, দিয়ে ওর মশলাটা তো দিদি দেয় না, আমাদের মশলা দিয়ে জল দিয়ে ঢেলে দিয়েছি।
তাহলে? হ্যাঁ ভালো করেছি, ভালো লাগছে বেশ। মা আজকে বানাচ্ছে মেথি শাকের লুচি, এই যে আমাদের বাড়ির মেথি শাক, তার লুচি এই যে মা রেডি করে রেখেছে বেলে, আর লুচিও হয়ে গেছে। একটু তেতো তেতো লাগে কিন্তু ভালোই লাগে। দাও বুনুকে একটা দিয়ে আসি, দাও।
ওই যে দিয়েছি তো, ওই কড়াই ঠান্ডা আছে, ওগুলো নিয়ে
এগুলো শুনো, এনে খা, একটা খা।
গুড় আনতে হতো, খেজুর।
হ্যাঁ জানি গুড় আনতে হতো। না পুচু খাবি তুই? লুচি খাবি? খাবি? খাবি না?
ওকে আগে অফার করিসনি কেন?
হ্যাঁ। না দুজনকে ওভার করেছি আমি, তোমার জন্য একটা, ওই জন্য দেখো তোমার জন্য একটা নিয়ে এসেছি, আর পিপির জন্য একটা নিয়ে এসেছি।
কিন্তু আমি রাগ করিনি, আমার মনটা আজকে ভালো লাগছে না।
তাহলে কেন
আমাকে রাইস নিতে তো দাওনি।
রেস্ট নিতে দিইনি, পড়েছি ওই জন্য।
না, হ্যাঁ মাথা ব্যথাতে করছে।
হ্যাঁ ঠিক আছে, টুপি পরে দিচ্ছি, আমার হাতটা ঠিক হয়ে যাবে।
এখন কি করবো?
এখানটা শুয়ে একটু রেস্ট নাও, এখানে শুয়ে। হ্যাঁ পিপি গেছে,
না না, ওই ঘরে শুকে যায়, এখানে শুলে বিভৎস ব্যাপার হয়ে যাবে।
ঠিক আছে
না না, আমি তোর সাথে একটু শুবো।
ঠিক আছে। এখানে এখন প্রচুর সঙ্গে খেলছে, কি খেলছে আমার সঙ্গে?
চলে এসছি, এই নাও।
আমরা স্কুলে স্কুল খেলছি, ম্যাডাম আর
কে ম্যাডাম?
আমি, ম্যাডাম আর মা বাচ্চা।
ও মা বাচ্চার মা, তা ওইটা তোমার স্টুডেন্ট?
এই
মা এই যে লুচি টুচি করে পরে সব এখন এখানে বসেছে পুচুর সঙ্গে খেলতে। কি খাই দিদির সঙ্গে খেলছো মা? স্কুল গুল খেলছো নাকি?
হ্যাঁ, স্কুল খুলছে। তুমি যে সব ভেঙে দিচ্ছ, আমি খেলবো না।
না না ঠিক আছে,
রাখবো না, রাখবো না, যাও খেলো খেলো খেলো।
তো রাগ করার দরকার নাই, রাগ করার দরকার নাই, চলে এসো।
আমি দরজা খুলে চলে যাচ্ছি।
তুমি খুলতে পারো? এখন খুলে দেই মা সব। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ওয়েদার একটু ভালো, এই যে রোদ্দুর দিয়েছে, সকাল থেকেই রোদ্দুর দিয়েছে, হালকা কুয়াশা ছিল, এখনও হালকা হালকা আছে, তবে রোদ্দুর দিয়েছে। কালকের থেকে ঠান্ডা অনেকটাই কম। বোনের তো আজকে পরীক্ষা, এই নিয়ে যাবো একটু পরেই, তো খাওয়ারও টাইম নেই। সকাল
ঘুরে বেরিয়েছি।
থেকে ঘুরে বেরিয়ে এখন পড়তে বসেছে, আর এখন ভাত খাইয়ে দিচ্ছে রিমি ওকে। বৌদি মানে মায়ের মতো নাকি? হ্যাঁ,
আমার বৌদি নয়, বৌদি নয় রে, দিদি হয়।
কুটনি বৌদি তাহলে দিদি। ও 10:30টায় বেরোবে, 7টার সময়, হ্যাঁ ওই আর কি 7টার সময় স্নান হয়ে গেছে, দিয়ে বসে আছে রেডি হয়ে।
7টা না 8টা।
আজকে আবার সিএইচও পরীক্ষা, বাঁকুড়া সিএইচও পরীক্ষা।
পাবো না তাও আশীর্বাদ করবেন।
ওটা সেফ সাইডে রাখলো আর কি ও, যে পাবো না, যদি পায় তো তখন বলবে না দেখ পেয়ে গেছি, পড়াশোনা করেছি, আর না পেলে বলবে আমি তো আগেই বলেছিলাম আমি পাবো না।
হ্যাঁ ও দিতে বললো।
ভাত দিয়ে দাও, রিমি খাইয়ে দেবে আমাকে।
না, তোর মা খাওয়াবে যা।
আমি কেন খাওয়াবো?
তাহলে মা খাইয়ে দেবে, মা খাইয়ে দেবে তো, মা খাইয়ে দেবে, খাইয়ে দাও, খাইয়ে দাও। তোমার স্নান হয়ে গেল?
আমি স্নান করলাম, কিন্তু পুজো করবো।
সে পূজা করবে, চলো।
বলছিস?
হিংসার জন্য এখন মাকে খাইয়ে দেওয়া করাচ্ছে।
হ্যাঁ কি বললি? ওর বউ?
ওর বউ হচ্ছে আমাকে খাইয়ে দিয়েছে, ওই জন্য আমার বাবার বউকে ওকে খাইয়ে দিতে হবে।
না মা হয়, বাবার বউ নয়।
আমি বুনুকে খাইয়ে দিয়েছি বলে এখন ওকেও খাইয়ে দিতে হবে। কাকিমা এই জন্য খাওয়াচ্ছে ওকে।
আরেকজন নেই, সে নইলে নিজেই খাইয়ে দিত আবার।
স্কুলে গেছে আর বলে গেছে তোর শরীর খারাপ পিপি, তোর তাহলে আজকে পরীক্ষা দিতে যাওয়ার দরকার নেই বর্ধমানে, তুই বাড়িতে শুয়ে থাকবি। চলো সবাই বলে দাও বেস্ট অফ লাক।
গেছি বুনুকে নিয়ে বেরোবো এখন, পরীক্ষা সেন্টারে নিয়ে যাবো ওকে। আজ তো পুচুকে আমি নিতে যেতে পারবো না, তো রিমিকে নিতে যেতে হবে।
চলো আমি তোমাদের সাথে ওই মোড়টা অব্দি চলে যাই।
যাবে আমাদের সঙ্গে?
হ্যাঁ চলো মোড়টা অব্দি, পরে টোটো দেবো।
চলো চলো, মোট ডাবটি যেয়ে ওখান থেকে ওখানে টোটো ধরে নেবে। তুমি টাকা। বোনকে দিয়ে চলে এসেছি পরীক্ষাতে। সিএইচওটা তো কন্ট্রাকচুয়াল পোস্ট, তো এই কন্ট্রাকচুয়াল পোস্টের জন্য মানে কয়েকটা আছে আর কি, তো ওই জন্য 30,000 35,000 ছেলে পরীক্ষা দিচ্ছে, ছেলে মেয়ে। তো কম্পিটিশান কোন জায়গায় গেছে আর কি বলবো, কি বলছো?
এর জন্য ওই যেগুলো বার্থডেটা আমরা বার্থডে করবো না, বার্থডে সেলিব্রেশন, তখন হচ্ছে যারা ভিক্ষা করে তাদেরকেও তো খেতে, তাদেরও তো খেতে পায় না, তাহলে ওদেরকেও দেবো আমার কেকটা।
তুমি কোথায় দেখলে?
মা বললো
তোমার যে ওই ভিক্ষে করে ওরকম বলতে নেই মা, যারা বলো যারা গরিব মানুষ, তাই না,
গরিব মানুষ বলতে নেই।
ওরকম বলতে নেই। তোমার যে গরিব মানুষের জন্য মানে সে মনে একটা ইমোশন তৈরি হয়েছে, thank you. আর প্রচুর স্কুল থেকে চলে এসছে, এখন কি করছো মায়ের সঙ্গে? ছুঁচ নিয়ে খেলো না মা,
না, এটা আমার জিনিস।
সুচগুলো যদি পড়ে যায় এই বিছানার মধ্যে একদম। আজকে তুমি মা তোমাকে নিয়ে এসছে টোটো করে?
বলো না, আমরা অনিতার মায়ের স্কুটিতে এসেছি।
তাহলে আমি ভাবছিলাম ওটাই। এখন রিমি রান্না বান্না করছে। কি রান্না করছে? পনির তরকারি রাত্রে নিয়ে যাবে রাতের জন্য। আজ তো রিমির নাইট ডিউটি আগে থেকে, তো রাতের জন্য পনির তরকারি রেডি করে রাখছে আর কি, সুবিধা হয়। এমনিতেই কাল ছোটোবেলা তো, ওই জন্য আগে থেকেই করে রাখে। আর এই যে পনির নিয়ে এসেছি, এবারে আমুলের 1 কেজি পনির নিয়ে চলে এসেছি একবারে। মটরশুঁটি ছড়াচ্ছ?
আমি হেল্পার।
আর আমি বোনকে আনতে যাচ্ছি। হ্যাঁ, কি বলছো?
বলছে আমি হেল্পার, বলছে আমি হেল্পার, আমি হেল্পার।
হেল্প। হ্যাঁ, আর হেড কুক, আর ও কি হেড কুক নাকি? আর এখন প্রায় 1টা বেজে গেছে, বোনকে নিতে যাই। কুয়া বাগান তো, এখান থেকে প্রায় 15 মিনিট লাগে চলে যায়, মানে প্রায় 1টা বাজতে 10 বাজছে, নিয়ে চলে আসে।
এমনি শরীর খারাপ, নিয়ে না গেলে গাল দেবে। বলছে এমনি শরীর খারাপ, তারপর যদি বেরিয়ে দাঁড়িয়ে থাকতে হয় তখন গাল দেবে।
হ্যাঁ, দেখুন একটা কন্ট্রাকচুয়াল পোস্টের জন্য চলে এসেছি বুনুকে নিয়ে পরে। এখন প্রচুর দেখছি এখানে খাওয়া দাওয়া করছে আর কার্টুন দেখে। এখন যখন কার্টুন দেখে তখন ওর মন আর কোনো দিকে থাকে না। কি দিয়ে ভাত খাচ্ছে আজকে তাহলে?
কার্টুনও দেখে না, ও রিলস দেখে।
শোনো, এখন সমস্ত বাচ্চারা আর কেউ কার্টুন দেখে না, সবাই রিলসই দেখে।
ওই জিনিসটাই বাজে।
সবাই বলছে হ্যাঁ খুব বাজে, খুব বাজে। সবাই বলছে কেউ কার্টুন দেখে না, এখন রিলস দেখে সবাই।
কি কথা আছে বাজে বাজে কথা কি কালকে বলছিল যে কথাটাও ভুলে গেলাম।
কি বলছো?
কি একটা কথা বলছিল বাজে কথা।
আর তোমার মা তো রান্না হয়ে গেল তো বলো, হ্যাঁ তোমার তো রান্না হয়ে যায়, তুমি প্রতিদিন কিছু না কিছু একটা শুরু করো। আজকে কি শুরু করেছো?
আজকে সোনু বলেছিল দুটি ইয়া খাবো, তা চাষিরা করলাম তো।
আজকে খাবো বলে বলেনি, ওটা তুমি হচ্ছে তোমার নাইটে তোমার কাজ বাড়াও, আর কিছু নয়।
মানে পিঠে করবে নাকি তুমি আজকে?
দুটি করবো, দুটি করবো, বেশি করবো না।
এই যে চাল গুঁড়ো করে দিয়েছে, এটা মনে হয় মিক্সিতে করলো। মিক্সিতে করলে মা? আর এই যে এখানে পুর রেডি করা আছে, চাচি পুর রেডি করা আছে এটা। এই যে রিমি নাইট, তুমি নাইটের দিনে এসব করছো, তোমার নিজের ঝামেলা।
দুটি করবো, দুটো সিদ্ধ।
গরম জল এখন সব ইন্ডাকশানই হচ্ছে। আর বুনু কেমন পরীক্ষা হলো? কি বলছিস?
কম্পিউটার পরীক্ষা দিতে গেছিলাম।
কেন সব কম্পিউটারের কোশ্চেন এসছে নাকি সিএইচওতে? তো নার্সিংয়ের কোশ্চেন আসেনি?
খুব কম, খুব কম নার্সিং এর, আর যেগুলো এসেছে সেগুলো আমরা কোনোদিন দেখিনি।
ওভারঅল কেমন পরীক্ষা হয়েছে?
বাজে।
তা হাসির কি হয়েছে?
এটা কি ছিল?
দেখছিস তোর দুঃখেও হাসে, দেখ।
ওভারঅল এখন
আমি ওকে অভিশাপ দিয়েছি, তোর জীবন আমার মতোই হোক, ডিউটি যাবি আর আসবি, তাহলে এটা আশীর্বাদ।
সে আর কি অবস্থা।
অভিশাপ না, ও বলে আমাকে অভিশাপটা দাও, তাই জন্য দিচ্ছি।
এই যে বিকেলে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেছে এখন বিক্রম বেতালের মতো আমার পিঠে ঝুলছে। কি হয়েছে, কি দাবি?
সোয়েটার পরবো না, আমি একটা ফ্রক সোয়েটার পরবো।
সোয়েটার কি সোয়েটার পরবে না?
ফ্রক সোয়েটার পরবো না, এটা ভালো না।
ফ্রক সোয়েটার পরবে? এটা পরবে না?
না,
তো কি পরবে? এই সোয়েটারটা পরবে না, এই সোয়েটার পরবে,
ওই ফ্রক সোয়েটারটা কিউটি,
ফ্রক সোয়েটার, এই যে পিঙ্ক কালারেরটা। ঠিক আছে, মাকে বলছি, মা পরিয়ে দেবে না।
ওটাতে ঠান্ডা মানবে না, এটাকে ঠান্ডাতে বানবে, খুব ঠান্ডা।
আর পরিয়ে দাও বলছি, এখন পরিয়ে দাও, পরিয়ে দাও না বলছে।
না
মেয়েটা তো মেয়েটা আবদার করে বলছে।
কি পরবে? কোন পিঙ্কটা? ওই পিঙ্ক কালারেরটা, ওটাতে ঠান্ডা মানবে না।
এই দেখো মা কি বলছে, যে ঠান্ডা মানে ওটা। আবার এখন চা খাচ্ছি এখন বেডের মধ্যেই। রিমির তো আর একটু পর থেকেই ডিউটি শুরু, নাইট ডিউটি, ছুটি, নাইট ডিউটি, হেভি ডিউটি, রিমির পছন্দের ডিউটি সব থেকেই। ঠান্ডার মধ্যে রিমি বলছে পেশেন্টদের সেবা করবে, অনেক পুণ্য লাভ করবে, ওই জন্য ওর ফেভারিট ডিউটি।
আমি চলে যাবো, একটু পরেই চলে যাবো, থাকবে তখন শান্তিতে।
আমি যাবো,
তুমি কি যাবে? অনেকগুলো বেবি থাকবে ওখানে, অনেকগুলো বেবি আছে মায়ের ওয়ার্ডে।
আমি ওদেরকে কোলে নেবো। অন্য লোকের মতো লাগছে।
তোমাকে তোমাকে সুন্দর মিষ্টি লাগছে।
হ্যাঁ,
তোমার এরকম মেয়েদের জামা পরতে ভালো লাগে?
আমার পরতে ভালো লাগে না।
ছেলেদের জামা পরতে ভালো লাগে না?
না, আমার আমি খুলে ওই ওই আকাশে একটু পরি হয়ে দেখি কোন কোন জামাটা আমার কোন জামাটা আমার পছন্দ হচ্ছে।
তোমার পরীর মতো জামা পরতে ভালো লাগে? বুঝতে পেরেছি।
মামা,
আর চুল বেঁধে দিয়েছে কে? মা? ঠিক আছে, যাও। 7:20 বাজছে, রিমি একটু পরে যাবে নাইটে, তার আগে সব বিছানা টিছানা রেডি করে দিয়ে যাচ্ছে। এই ঘরে বিছানা হচ্ছে, আর আমি আর পুচু যেখানে শুই, যে এই বিছানাটা এখানে আগে রেডি করে দিয়েছে। এটা কি বলছো?
সুবাই সুবাই সুবাই
তুমি আজকে আমার কাছে শুয়ে যাবে, কালকে থেকে দিদির কাছে শোবে। আর মা তোমার রুটি হয়ে গেল?
হ্যাঁ, কান্দাছে না। ঠিক আছে ঠিক আছে, আমার কাছে শুবে।
কি বল, এই মায়ের রুটি চলছে এখানে। এই যে সবজি তো আগেই হয়ে গেছে, সব দুপুরে সবজি হয়ে যায় এখন। যাই হোক, প্রবলেম হয়েছে।
আমরা আবার ভাড়া নিয়ে চলে যাব তখন
চলে যা দেখি, ভাড়া নিয়ে চলে যায়।
বলছে তোকে, বলছে ভাড়া নিয়ে চলে যাবো আমরা। না
ভাড়া নিয়ে চলেই যাব।
কি ভাড়া নিয়ে চলে যাবি তুই?
হ্যাঁ, আমার বান্ধবীকে নিয়ে চলে যাবো, সবাইকে নিয়ে।
কোথায় যাবি?
আমরা সবাই চলে যাবো বান্ধবীর হাত দিয়ে, সবাই বলে যাবো, আর বান্ধবীর হাত ধরে চলে যাবো। দিয়া তুমি আমাকে খুঁজে পাবে না, আমরা আবার ভাড়া নিয়ে চলে যাবো একটা ঘর খুঁজে।
তুমি থাকবে না পিপির সঙ্গে? থাকবে না?
না, আমার কম্বল নিয়ে নিচ্ছে।
তোমার কম্বল নিয়ে নিচ্ছে বলতে তুমি পিপির সঙ্গে থাকবে না?
থাকবো না, আমি নতুন বেড অর্ডার দেবো, নতুন ক্লিন করা বাক্স দেবো, দিয়ে ছাদ বানাবো, দিয়ে সব করে ওখানে আমরা থাকবো।
আর আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এদিকে এদিক দিয়ে ওইখানে।
না না, উনি যে রান্না
ওর মুখেই। যা, তোকে জামা কাপড় গুছিয়ে দিয়েছি, যা যা, জামা কাপড় গুছিয়ে দিয়ে চলে যা, যা। রিমি এখন বেরোচ্ছে।
আমি তোমাকে কি কি বলি, কি কি বলি আমি তোমাকে বলে দাও।
দুষ্টুমি করবে না, খেয়ে নেবে, রাত্রিতে ঘুমিয়ে যাবে, সকালে আমি
6 মাস বয়স থেকে মা যাচ্ছে নাকি গো?
হ্যাঁ, 6 মাস বয়স থেকে মা নাইট করছে, 6 মাস না 8 মাস বয়স থেকে।
দিচ্ছি দিচ্ছি।
তোমাকে মুখে
না না, ও কেন ভেজলিনটা লাগিয়েছে, ওটা তেতো তেতো লাগছে।
আর ক্রিম আছে। হ্যাঁ, রিমিকে ডিউটিতে দিতে যাই, তারপর একটু ভাইয়ের সঙ্গে দেখা করবো, কেননা ভাইয়ের রিপোর্টগুলো আমার কাছে আছে, ব্লাড টেস্টের রিপোর্টগুলো, ওগুলো দেবো, তারপরে আসবো। Good night.